ওকে, রেডি? আজকে ভোররাতের দিকে রিক্সা এবং বাসের মধ্যে দুজনের অবস্থা বেশ আশঙ্কাজনক বলে জানা গেছে। আপনারা জানেন যে সেন্ট্রাল লন্ডনে ট্যুরিস্টদেরকে আকর্ষণ করার জন্য সেখানে সন্ধ্যার পর থেকেই রিক্সা বা পেডিক্যাব যেটা, সেটা এবং মিনিটে 30-40 পাউন্ড পর্যন্ত চার্জ করা হয়। এগুলো নিয়ে অনেক নেতিবাচক সংবাদও হয়েছে এবং এই রিক্সা আজকে দুজন যাত্রী নিয়ে যখন সেন্ট্রাল লন্ডনের চেরিং ক্রস মানে রোড, সেই এলাকায় যখন চালাচ্ছিল, তখন একটি বাস এসে তাদেরকে ধাক্কা দেয় এবং সেই বাস ধাক্কা দেওয়ার পরে রিক্সায় থাকা দুজন প্যাসেঞ্জার এবং রিক্সার যে চালক, তারা তিনজনেই মারাত্মকভাবে আহত হন। রিক্সায় থাকা প্যাসেঞ্জারদের মধ্যে একজনকে তাৎক্ষণিকভাবে মেজর ট্রমা সেন্টারে নিয়ে যাওয়া হয় বলে জানা গেছে। তবে এইখান থেকে যে তিনজনের মধ্যে দুজনের অবস্থা বেশ আশঙ্কাজনক। এদিকে যেই রাস্তাতে এই ঘটনাটি ঘটেছে, ট্রাফালগার স্কোয়ার এবং তার আশেপাশের যে রাস্তাগুলো রয়েছে, সেই রাস্তাগুলো আপাতত ভোররাত পর্যন্ত বন্ধ ছিল। সেখানকার যে ছবি দেখা যাচ্ছে, সেই ছবিতে দেখা যাচ্ছে যে ট্রাফালগার স্কোয়ারের পাশে ফিনিক্স থিয়েটার, আপনারা জানেন যে খুবই বিখ্যাত থিয়েটার, সেই থিয়েটারের সামনে রিক্সা পড়ে রয়েছে এবং সেই রিক্সাটির মধ্যে আপনারা জানেন যে এই রিক্সাগুলো নানানভাবে আলোকসজ্জিত থাকে, সেখানে সাউন্ড বক্স থাকে। ঠিক সেভাবেই পিঙ্ক আলোকসজ্জা দিয়ে সেই রিক্সাটি সাজানো ছিল এবং সেই রিক্সাটি সেভাবেই পড়ে থাকার ছবিও গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে। এদিকে আপনারা জানেন যে মূলত এই রিক্সাগুলোকে ঘিরে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্ট যারা আসেন, তারা কিন্তু এই রিক্সাগুলো ব্যবহার করে থাকেন। এটাকে আসলে একসময় পেডিক্যাব বলা হতো, কিন্তু যেহেতু বাংলাদেশ বা ভারত বিভিন্ন দেশে এটাকে রিক্সা বলা হয়, সেই হিসাবে মূলত এটি বিভিন্ন গণমাধ্যমে লিখতে লিখতে এটাকে এখন সবাই রিক্সা নামেই চিনেন। এবং এই রিক্সাটি কিন্তু গত বছরের আগ পর্যন্ত এটা অবৈধভাবে আসলে এটা চালানো হতো রাস্তায়। তবে গত বছর পার্লামেন্টে একটি আইন পাশ করে সেটাকে একটা নিয়ন্ত্রণের মধ্যে এবং নিয়মের মধ্যে নিয়ে আসা হয়েছে। এই রিক্সা আসলে যারা ছিলেন তারা কোন দেশের যাত্রী ছিলেন সেই বিষয়ে তেমন কোনো বিস্তারিত তথ্য এখন পর্যন্ত জানা যায়নি। তবে এখনও সেখানে ক্রাইম সিন রয়েছে, পুলিশ পুরো এলাকা ঘিরে রেখেছে। যেই বাসটি এই দুর্ঘটনায় পতিত হয়েছে সেই বাসটিও সেখানে দাঁড়ানো অবস্থায় রয়েছে এবং পেডিক্যাবটিও এখনও সেখানে পড়ে আছে। আমরা সর্বশেষ যে খবর আমরা দেখতে পেরেছি, যে বাসটি এই দুর্ঘটনা, সরি, যে বাসটির সাথে রিক্সার এই দুর্ঘটনা ঘটেছে সেই বাসটি মূলত N19 বাস এবং এটি ক্লাফাম জংশনের দিকে যাচ্ছিল। আসম মাসুম, Runner TV, London.